নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো থোড় ভাজা। আর থোড়ের তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, এটা আমি করে দেখাবো নিরামিষ। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি থোড়ের মধ্যে নুন হলুদ মেখে রেখে জলটাকে ঝারিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁপে কুচি, আর নিয়েছি সেদ্ধ করা আলু কুচি করে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি ও পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি আদা বাটা এক চামচ, আর একটা কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর ওর মধ্যেই দিলাম এক চামচ পরিমাণ জিরে। জিরেটা একটু ভাজা হলে তারপরে দিয়ে দেব শুকনো লঙ্কা তিনটে। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা যাতে না ছিটোয় তো সেই কারণে একটু পরিমাণে নুনও দিয়ে দিলাম। আদা একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়াই করে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ওর মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁপে। পেঁপেটা দিয়ে দিয়ে দেবো ওর মধ্যে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার কিন্তু পেঁপেটাকে ভেজে নিতে হবে, একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। আর আলুটা যেহেতু আমার সেদ্ধ করা, তাই আর আমি এখন ভাজলাম না। এর মধ্যেই দিয়ে দেব টমেটো কুচি। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে নুন হলুদ মেখে জলটা নিগড়ে রেখেছিলাম সেই থোড়, থোড়টাও দিয়ে দেবো। থোড়টা দিয়ে বেশ একটুখানি ঢেকে রেখে দেবো, তারপর একটু নাড়াচাড়া করব। আমি কিন্তু বারে বারে এরকম ঢাকা দিয়ে রেখেছি, আবার খুলে আবারও নাড়াচাড়া করছি। আর এটা একেবারে লো আঁচেই করতে হবে, বেশ খানিকক্ষণ সময় নিয়ে নিয়ে এটা করতে হবে। আর এর মধ্যেই দেখে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কুচনো আলু। এবার এটা দিয়েও আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ ধরেই কিন্তু এইভাবে আমি নাড়াচাড়াই করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু ভাজা ভাজাই হয়ে যাচ্ছে। থোড়টা কিন্তু বেশ একটু নরম নরম হয়েও এসছে। থোড় আর আলু একসাথে প্রায় গায়ে গায়ে লেগেই যাচ্ছে আস্তে আস্তে করে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেব পোস্ত, মানে গুঁড়ো করা পোস্ত আর কি, শুকনো গুঁড়ো করা আমি পোস্ত দিয়েছি এক চামচ পরিমাণ। দিয়ে আবারও বেশ একটু নাড়াচাড়া করে নেব। এই ভাজাটা প্রায় আমার হয়ে হয়ে আসছে, ওই জন্য লাস্টে একটু এক জায়গায় করে দিয়ে ওটাকে আবারও একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এইভাবে থোড়টাকে একটু সময় নিয়ে নিয়ে ভাজলে খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর ওর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা দেবেন, আর থোড়ে একটু মিষ্টি দিলে ভালোই লাগে খেতে। দেখুন থোড়টা একেবারে গায়ের কাছে এসে লেগে লেগে যাচ্ছে, পুরো মাখো মাখো হয়ে গেছে। আর এই রান্নাটাও কিন্তু আমার প্রায় কমপ্লিটও হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, এই থোড় ভাজা কিন্তু গরম ভাতের সাথেই ভালো লাগবে, অন্য কোনো কিছুর সাথে অতটা খেতে কিন্তু ভালো লাগবে না। আর গরম গরম ভাতে যদি এরকম থোড় ভাজা হয় আর কিছু লাগে না। দেখুন, আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।